হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর তোমরা তো জানোই যে রিসেন্টলি আমাদের মেগাস্টার সাকিব খানের ধামাকা একটা মুভি রিলিজ হয়েছে। আর যারা ইতিমধ্যে হলে গিয়ে মুভিটা উপভোগ করছো তারা তো দেখেছো। এর মধ্যে সব থেকে সুপার ডুপার হিট যে সংটা ছিল সেটা হচ্ছে দুষ্টু কোকিল। সো অনেকেই হয়তো দুষ্টু কোকিল গানটা পুরোটা শুনেছো, কিন্তু দুষ্টু কোকিল গানের মাঝে যে নদীর বুকে চর যে লিরিকটা ছিল, আর সেটায় আমার তো অচেনা, বাট জানি না তোমরা চিনতে পারো, সেই অচেনা ছেলেটার যে লিপস মিলানোটা ছিল, তার এক্সপ্রেশন, তার ডান্স, সবকিছু যা জোস ছিল। আমার তো মনে হয়েছে যে রাফি ভাই যদি আর একটু বেশি রাখতো ছেলেটাকে, ইস মিস করছি। আর ছেলেটা সত্যি ক্রাশ খাই গেছে, এত এত জোস ছিল। সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আসো সবাই একসাথে ওই ছেলের অংশটুকু জাস্ট দেখবো। Okay, let's go.
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ, ওর এখানেই রাখ।
ওয়াও, জাস্ট অ্যামেজিং ছিল। আর সব থেকে যেটা ভালো লাগছে সাকিব ভাইয়ের হঠাৎ করে গুলি করা, এত সাডেনলি গুলি করবে, এটা তো আসলে যারা একবার প্রথমবার দেখবে তারা সত্যি এনজয় করবে।
বেচারা লাস্ট।
আর বেচারা লাস্ট পার্টি, ও মাই গড, এরকম ডেলিভারি জাস্ট আমেজিং। ওকে, এই ছিল আজকের ভিডিও। তো এটা আমার নতুন চ্যানেল, সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, সবাই যেন সাবস্ক্রাইব করে দেয় আর বেল আইকনটা চাপ দিয়ে রাখে, যেন আমার ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Thank you.